নমস্কার। কবি সুনির্মল বসুর লেখা কবিতা পথের ধারে রথের মেলা। পথের ধারে রথের মেলা, পুতুল নাচের চলছে খেলা। পুতুল নাচে পুতুল নাচে, ভিড় জমেছে তাদের কাছে। ছেলে মেয়ে বুড়ো বুড়ি আসর জুড়ে হুড়ো হুড়ি। হ্যাংলা রোগা পটকা পিলে তানপুরাটায় মোচড় দিলে। খ্যাংরা গুফো চ্যাংরা ছোড়া নাগর দোলায় চড়ছে ঘোড়া। বেগুনি আর প্যাচ ফুলুরি ঠোঙায় ঠোঙায় যাচ্ছে উড়ি। নরম মুড়ি গরম খাজা, তেল চুপ চুপ পাঁপড় ভাজা। হরেক রকম পুতুল বাঁশি, ফলের ঝুড়ি ফুলের রাশি। রথ চলে যায় দড়ির টানে, কাসর বাজে জোর সেখানে। ভিড় জমেছে সন্ধ্যাবেলা, পথের ধারে রথের মেলা।